गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय।
আচ্ছা, এটা হলো তারকেশ্বর স্টেশন। এখানে টিকিট কাউন্টার আছে আর প্রতীক্ষালয়। তারকেশ্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে সোজা এই রাস্তা ধরে মিনিট চারেক হেঁটে গেলেই পৌঁছে যাবে তারকেশ্বর মন্দির। এই রাস্তা দিয়ে কিন্তু টোটোও চলে, তবে বলবো বন্ধুরা, টোটো না চেপে যদি তোমরা হেঁটে যাও তাহলে তোমাদের অনেক বেশি সুবিধা হবে, অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর এই ব্লগটি যদি পুরোটা দেখো তাহলে তো কোনো অসুবিধাই হবে না তোমাদের পৌঁছাতে। পুরো রাস্তাটা তোমাদের তুলে ধরলাম এই ব্লগের মধ্যে দিয়ে, অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আচ্ছা, তারকেশ্বর তো চলে আসলাম। এখানে একটা বাঘ, বিশাল বড় বাঘ দেখতে পেলাম, দাদারা নিয়ে এসছে। দাদারা কোথা থেকে এসছো দাদা?
আমরা এসেছি বদনগঞ্জ থেকে, কামারপুকুর বদনগঞ্জ।
কামারপুকুর বদরগঞ্জ। এই যে বাঘটা তৈরি করেছে খুবই সুন্দর, পুরোটা পিতলের। এই যে মায়ের যে খাড়া সেটা কিন্তু এই যে পিতলের, মহাকাল সবটাই পিতলের। এবং এই ঘন্টা যেগুলো আছে দুই সাইডে চল্লিশ চল্লিশ আশি পিস ঘন্টা এখানে সেট করা, মানে প্রচুর ওয়েট, ওয়েট তো অনেক। কতটা ওয়েট আছে বাঘটা দাদা?
হবে আশি কিলো হবে।
আশি কিলো। তোমরা তাহলে অল্টারনেটিভ করে আসো তাই তো? এক একজন নাও, কিছুক্ষণ পরে আবার একজন চেঞ্জ করে নাও।
এক কিছুক্ষণ আবার একজনকে চেঞ্জ করে দেয়
পুরো রাস্তা হেঁটে এসছো?
পুরো রাস্তায়। আমরা এখন যাবো, এখন যাওয়া হবে না, এখন হচ্ছে শেওড়াফুলি যাওয়া হবে, যাবো দিয়ে আসবো আবার আসবো।
কখন বেরিয়েছি? আচ্ছা, এখন আবার বাড়ি ফিরবে? আচ্ছা, এখন শেওড়াফুলি ঘাটে যাবে, জল জল নিয়ে আবার আসবে। ওরে বাবা, প্রচুর খাটনি, প্রচুর খাটনি। তার মানে তোমাদের তো আজকে মনে হয় সারা রাত লেগেও যেতে পারে।
না, আমরা তিন দিন হাঁটবো, আমরা বদনগঞ্জ।
তিন। আচ্ছা, এখান থেকে ডান দিকে টার্ন নিয়ে জাস্ট অল্প একটু হাঁটা পথেই কিন্তু পৌঁছে যাবো তারকেশ্বর মন্দির। গেট, তারকেশ্বর রাজবাড়ি, তার গেট।
দাদা, এইটা থেকে গেলে কাদের লাইন পাবো?
হ্যাঁ,
এখানে লাইন দিয়ে পুজো দিতে হবে তো? হ্যাঁ। এখানে কি ছেলে মেয়ে আলাদা লাইন?
আর এখানে একটা মেয়েদের লাইন আলাদা আছে জল ঢালার, ছেলেদের লাইন থানাগোড়া দিয়ে।
হ্যাঁ, ওই দিকটা। আচ্ছা আচ্ছা। আর এইদিকে যে লাইন, ও এটা স্পেশাল, ছেলে মেয়ে একসাথে।
আর এটা স্পেশাল, ছেলে মেয়ে একসঙ্গে। একশো টাকা করে টিকিট এটা।
আচ্ছা, মানে এজেন্ট ধরে যাচ্ছে যারা, তাই তো?
এটা একশো টাকা করে টিকিট, কাউকে ধরতে হবে না।
ওখানেই নিয়ে নেবে টাকাটা। আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে সামনে মেন গেট, এখান থেকেই প্রবেশ করতে হয় মন্দিরে। এটা এক নম্বর গেট, এটা এক নম্বর গেট। আচ্ছা, এই রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর দোকান পাওয়া যাবে এবং এখানে প্রসাদ সমস্ত কিছু কিন্তু তোমরা কিনতে পারবে, জুতো রাখার ব্যবস্থা আছে। এই হচ্ছে লাইন, স্পেশাল লাইন, টিকিট। হর হর মহাদেব পার করেগা। আমি আর এই হচ্ছে ভিড়। এইবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই দুধপুকুর এবার আজকের দিনে যে ভিড়টা একটু দেখিয়ে দিই, কারণ চৈত্র মাসের শেষ সোমবার হচ্ছে আজকে। প্রচুর ভক্তরা এসছে বাবার কাছে। এদিক থেকে যখন ঢুকলাম এক নম্বর গেট থেকে, এত ভিড় ওই মুখটাতে মানে দাঁড়ানো যাচ্ছে না, এরকম ভিড়। বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু তারকেশ্বর মন্দিরের বাইরে চলে এসেছি এবং আবারও আমি সেই স্টেশনের দিকেই রওনা দিয়েছি, কারণ আমাকে বাড়ি ফিরতে হবে। তো সেই রাস্তায় যেতে যেতে আমি তোমাদের ভিডিওটি তুলে দেখাচ্ছি, কারণ চৈত্র মাসের শেষ সোমবার বীভৎস ভিড় হয়েছে, প্রচুর ভক্তরা এসছে, লাখ লাখ মানুষ কিন্তু এসছে বাবার কাছে, মাথায় জল ঢালবে সেই জন্য, দুধ পুকুরে স্নান করবে সেই জন্য। পুরোটা ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এতটা ভিড় হয়েছিল যে মন্দিরের ভেতরের কিছু অংশ আমি কিন্তু দেখাতে পারিনি।
এবার তোমাদের একটু বলে রাখি যে এই রাস্তা দিয়ে কিন্তু টোটো যেতে পারবে না। যদি তোমরা ভুলবশত টোটোতে উঠেও পড়ো তবে কিন্তু সেই এই রাজবাড়ির গেট অব্দি এনেই তোমাদের ছেড়ে দেবে, তারপরে কিন্তু আর টোটো ঢুকতে পারবে না। তাই বলছি দু তিন মিনিটের রাস্তা হেঁটে চলে যাওয়াই সব থেকে ভালো। একদম শেষে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি বন্ধুদের, সেটা হলো স্টেশনে যখন নামবে প্রচুর পান্ডাদের তোমরা কিন্তু দেখতে পাবে। তো পান্ডাদের থেকে সাবধান, কারণ তাদের সাথে যখনই তোমরা জড়িয়ে পড়বে তোমাদের কিন্তু টাকা পয়সার অনেকটা অপচয় হয়ে যাবে। তোমরা নিজেরা গিয়ে নিজেরা পুজো দাও বা লাইনে গিয়ে পঞ্চাশ টাকার পরিবর্তে পুজো দাও, সেটাও করো, কোনো অসুবিধা হবে না। কিন্তু পান্ডা ধরলেই তোমাদের কিন্তু অনেক পয়সার অপচয় হয়ে যেতে পারে। তাই সাবধানে থেকো পান্ডাদের থেকে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। টিকিট কাউন্টারে চলে এসেছি, এখান থেকে আমি আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে কিন্তু বাড়ি পৌঁছে যাব। তো ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.